Hello everyone, good morning.
Hello,
সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভ্লগের সাথে তোমাদের সকলকে welcome. আর তোমাদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। সবাই অনেক মজা করে দোল কাটাও, রং খেলো, হোলি খেলো। আর দেখো আমরা সবাই রেডি হয়েছি, তো কেমন লাগছে জানাও। দেখো কাকিমা রয়েছে আমার পাশে, মা রয়েছে, আমরা সবাই কিন্তু সাদা কালারের শাড়ি পরেছি। আর আজকে আমাদের শুট হচ্ছে হোলির, তো সেই জন্য আমরা সবাই রেডি হয়েছি, এখন শুট করব। আর সবাই তোমরাও হোলি খেলো, আনন্দ করো। আর আমাদের যে গেমগুলো শুট হচ্ছে, তো তোমরা আমাদের ফেসবুক পেজ সুমিত সিম্পল লাইফে গিয়ে দেখতে পারবে যে কি ধরনের আমরা ভিডিও বানাচ্ছি।
happy Holi.
আর এইটা ইউটিউবেও দেখতে পারবে সুমিত সিম্পল লাইফ চ্যালেঞ্জিংয়ে। তো বন্ধুরা একটু ওয়েট করে থাকো, তাড়াতাড়ি কিন্তু দোলের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
মজা ধামাকা নিয়ে আমরা আসছি।
ও কাকু চলে এসেছে, দেখো সবাই সাদাই সাদা, সাদাই সাদা। বন্ধুরা
ও
হ্যালো, দেখো দেখো কাকে চিনতে পারছো?
দেখো দেখো,
কে কোনটা? কাকু তুমি চিনতে পারছো?
না, চিনতে পারছি না।
চিনতে পারছো না?
কেউ চিনতে পারছে আমাদের?
কত ভালো
না না।
এই কে?
লাগছে, কাকে ভালো লাগছে?
সুমি কোথায়? সুমি কোথায়? সুমি, সুমি কই? এই তো সুমি।
Happy Holi.
Happy Holi.
আর দেখাও কত রং এনেছি আমরা, দেখাও কত রং এনেছি, এখানে প্রচুর রং আছে।
একদম হোলি খেলা হবে, আসো তোমরা, চলে আসো চলে আসো।
হোলি।
হোলি খেলা, ধামাকা ধামাকা নিয়ে এসেছি, হোলি খেলা।
তো বন্ধুরা আমরা কিন্তু প্রচুর প্রচুর রং এনেছি। দেখো আমরা গেম ভিডিও করার জন্য কত রং এখানে কিনেছি, আর আরো রং কিন্তু রয়েছে। এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো। এই দেখো এখানে কিন্তু রয়েছে রং। এগুলো আর সাজানোর আমাদের জায়গা নেই বলে আমরা সাজাইনি। এখান থেকে এখনো কত রং, ওখানে এখন কত রং, সব জায়গায় কিন্তু রং আমাদের পড়ে রয়েছে এখনো পর্যন্ত। তাহলে দেখো কত রং আমরা একটা গেম ভিডিও শুট করার জন্য কিনেছি। দেখো কত রং, এখানে দেখো বেলুন রয়েছে, রং রয়েছে, আর ফিচকিরি রয়েছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো, এখন আমরা ভিডিও শুট করে নিই, তারপর আবার কথা হচ্ছে। বন্ধুরা আমরা এখন রেডি হয়ে এসেছিলাম, একখানা শুট করেছি, তারপর দেখো আবার চেঞ্জ করে রেডি হয়ে এসেছি। কিন্তু কপাল যদি খারাপ থাকে তাহলে আর কি হবে। দেখো এখন ওয়েদারটা দেখো একদম পুরো অন্ধকার হয়ে এসেছে আর বৃষ্টি পড়ছে।
কিচ্ছু করার নেই।
এখন দেখো, এখন দেখো সব কিন্তু আমাদের সরিয়ে নিতে হচ্ছে।
ইয়েস,
দেখো সবাই এখানে রয়েছে, দেখো কাকিমা রয়েছে।
হ্যাঁ, সবার মনটা খুব খারাপ
রেডি হয়ে পুরো বসে আছি বলো।
সত্যি তাই।
সত্যি, মানে মানে সব সাজানো গাজানো সব।
এই যে রূপার গায়ে কি লেখা আছে, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
রং দেব না তাই কখনো হয়। ওর গায়ে কি লেখা আছে একটু দেখাও।
এসো এসো,
শান্তনু আজা
বুড়া না মানে হোলি হে।
বুড়া না মানো কি হে হোলি হে।
আর আর আপনারা দিখাও।
মেরে হ্যাপি হোলি, রাধা কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে।
সবাই কিন্তু এরকম পোশাক পরেছিলাম, কিন্তু কপাল খারাপ, কি করবো বলো, বৃষ্টি পড়ছে, এখন সব সরাতে হয়েছে।
কৃষ্ণ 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 কৃষ্ণ। তোমরা একটু বন্ধুরা আশীর্বাদ করো মেঘটা যাতে কেটে যায়, আমরা একটু ভিডিও ভিডিওগুলো করতে পারি আমরা, আশীর্বাদ করো।
একদম তাড়াতাড়ি যেন করতে পারি, কারণ এত ভাবছো দেখো এত জিনিস পরিশ্রম করে আমরা কিনে নিয়ে
আমরা কি ভিডিও করব না? করবো না আমরা ভিডিও করবো কি?
তোমাদের তো দেখাবো না বলো।
এসেছি,
আমরা কি করবো না ভিডিও করবো না?
হ্যাঁ
হ্যাঁ তোমরা বলে দাও, তাহলে করবো না, যাও চলে যাই।
একদমই তাই। বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কি করবো বলো? চলো তাহলে এখন আমরা নিচে চলে যাচ্ছি, বৃষ্টি পড়ছে। এত টাকা খরচা করে যদি ভিডিওটা ঠিক মতো করতে না পারি, কি রকম কষ্ট লাগে ভাবো একবার। যাই হোক চলো, বৃষ্টি যদি থামে তখন আমরা আবার ভিডিও শুট করবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমরা কিন্তু আবারও একটা নতুন গেম খেলবো, তো সেই কারণে দেখো এখানে কিন্তু সামনে দেখো নানা রকমের কালারের আবির রয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু রেডি হয়ে এসে গেছি। তো বন্ধুরা কালকে তো আমরা কিছু শ্যুট করেছিলাম যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু পরে তো তোমাদের বলেছিলাম যে ওয়েদার একদম খারাপ হয়ে গেছিলো, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যেই কারণে আর শ্যুটটা কমপ্লিট করতে পারিনি। তো আমরা আবার পরের দিন মানে আজকে সকালবেলাতে আমরা শ্যুটটা করছি। আর আজকে হলো শুক্রবার, সোমবারের দোল, শুক্রবার আমরা এই শ্যুটটা করছি। বৃহস্পতিবার কাল গতকালকে কিছুটা করেছিলাম আর কিছুটা আজকে করব। যাই হোক চলো দেখতে থাকো। আর এখন অনেক সকাল সকাল উঠে গেছি, এখন প্রায় বাজে নটা পনেরোর মতন সকাল। তো শ্যুটটা তাড়াতাড়ি কমপ্লিট করবো, কারণ আজকে আবার আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে। তো যাই হোক, আর বন্ধুরা আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, কালকের লুকটাও জানিও যে কেমন লাগছিল আর আজকেরটাও কেমন লাগছে। তো চলো পরে দেখা হচ্ছে।
ও আচ্ছা, তোমার মাইক দাও।
বন্ধুরা দেখো কি অবস্থা সবার, একবার পরিস্থিতি দেখো কি হয়েছে তোমার, দেখি মুখটা একটু দেখো বন্ধুরা। কাকু তুমি তো গেরুয়ায় সেজে গেছো কাকু, রূপা পুরো রেড হয়ে গেছে, রেড।
একদমই তাই, একদমই তাই।
আর বাবা তোমার কোথায় মুখে রং কোথায়?
আমি
রং লাগেনি তো।
রং মনে হচ্ছে লাগেইনি বাবার। মাও দেখো পুরো রেড হয়ে গেছে। হ্যাপি হোলি সবাইকে।
Happy Holi, happy Holi.
এবার আমায় একটু দেখো আমার মুখটা কেমন লাগছে, সেটা তো দেখতে চাইছে।
আচ্ছা চলো সুমিকে দেখো, সুমির মুখটা কেমন লাগছে একবার দেখো। ও ভাই
একদম খারাপ, বাজেভাবে রং দিয়েছে আমাকে, পুরো পার্পল কুইন, পুরো পার্পল কুইন হয়ে গেছে সত্যি তাই।
হবে না দেখো।
তো আমরা ভীষণ মজা করছি বন্ধুরা সবাই মিলে, কিন্তু ভীষণ আনন্দ করছি।
ঠিক আছে।
তো তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
এটা একমাত্র রিলসেই দেখা যাবে, আর কোথাও দেখা যাবে
এ বোন কি করছিস
আচ্ছা
না, আর বলাও যাবে না।
এটা?
ইনস্টাগ্রামেই দেখা যাবে।
একদম।
আরে সুমি কি সব বানাচ্ছ তুমি চুলটাকে, দেখো।
আজকাল এইসব করছো?
এটা একটা বিউটি পার্লার।
আচ্ছা ঠিক আছে,
তুমি তো আর বৌদিকে স্ট্রেট করে দিলে না চুল।
দেখো গাইস, চুলের মধ্যে চুলের মধ্যে দেখো এরকম তোমরা কেউ করবে তোমাদের সাদের চুলে? হ্যাঁ, কেউ কেউ পাগলে তোমাদের পাগলে কামড়ালেও করবে এরকম?
কি অবস্থা,
আরে এমনি তো রং ফেললে এমনি চুলের বারোটা বেজে যায়, তারপরে
হ্যাঁ, আর এই মেয়েটা তো বেশি হ্যাঁ বেশি দে বেশি দে যাতে উড়ে।
যাতে উড়বে বেশি, বেশি যাতে উড়বে।
ফটো তোলো না, ফটো তোলো না, দেখি কেমন লাগছে।
বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি একটা শ্যুট করব, তার জন্য কিন্তু চুলের মধ্যে নানা রকম কালারের আবির দেওয়া হচ্ছিল, যে চুলটা এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে রিলস, চুলটা ওঠাতে হবে সেটা। কিন্তু আমার চুলটা যেহেতু কোকড়ানো চুল, তো সেজন্য ভাবছিলাম হবে কি হবে না। তো দেখো তোমরা শেষ পর্যন্ত যে আমার চুলটা কেমন করে উড়লো।
আর অনেক কালারের কিন্তু আবির দিয়েছিল, যেহেতু আমি দেখতে পাচ্ছিলাম না সেজন্য আমি বারবার বলছি একটু ফটো তোলো, দেখি কেমন লাগছে, ভালো লাগছে কি না দেখি দেখি, সেটাই বলছিলাম। তো সবাই মিলে কিন্তু বলে দিচ্ছে যে এই কালার দাও, ওই কালার দাও। তো নানা রকমের দেখো কালার দিয়েছে, লাল, সবুজ, হলুদ, গোলাপি, মানে সব রকম কালার দিয়েছে। তো শেষ পর্যন্ত দেখো যে আমার চুলটা উঠলো কি উঠলো না। আর আমরা কিন্তু দোলে ভীষণ পরিমাণে মজা করেছি। তো তোমরা কেমন কেমন মজা করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, কারা কারা দোল খেলেছো। তো দেখো শেষ পর্যন্ত কি হলো আমার চুলটা, তোমরা দেখলে নিজেরাই বুঝতে পারবে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও।